বন্ধুরা, ভাতের মাঠ দিয়ে যে এত সুন্দর পাঁপড় হয় তা আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। দেখুন কতটা মুচমুচে হয়ে গিয়েছে পাঁপড়গুলো, একদম পুরো খাস মুচমুচে হয়ে গিয়েছে। কীভাবে ভাতের মাঠ দিয়ে পাঁপড়টা আমি তৈরি করেছি পুরো রেসিপিটা আপনারা দেখে নিন বন্ধুরা। না দেখলে বন্ধুরা আপনারা বুঝবেন না এই পাঁপড়টা এত সুন্দরই টেস্ট হয়, না মানে না খেলে আপনারা জানতেই পারবেন না। অবশ্যই আপনারা রেসিপিটা দেখে নিন। বন্ধুরা, ভাতের মাঠ দিয়ে এত সুন্দর পাঁপড় হয় না করলে আপনারা জানতেই পারবেন না। এখানে আমি একশো গ্রাম আটা নিয়ে নিয়েছি, তাহলে আপনারা ময়দা নিয়ে নিতে পারেন। আটাতে দিলাম সামান্য লবণ, লবণের পরে বন্ধুরা দিলাম হাফ চামচের মতন গোটা জিরে, সামান্য baking soda, sorry baking sorry বন্ধুরা ওটা হচ্ছে বেকিং হচ্ছে পাউডার, সোডা নয়, পাউডারটাই দেবেন। এবার আমি মিক্সড করে নিয়ে এই যে ভাতের ফ্যান ফ্যান মাঠটা নিয়েছি ফ্যানটা, এবার আমি ফ্যান দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ফ্যানটা কিন্তু মানে ঠান্ডায় দিতে হবে, গরম দিলে দলা বেঁধে যাবে। বন্ধুরা, পাঁপড়ের ব্যাটারটা দেখুন খুব পাতলা নয়, খুব ঘন ঘন নয়। এই দেখুন এই চামচে এই দাগ পড়ে যাচ্ছে, এরকম গুলতে হবে। এটা কিন্তু জল দেওয়া মানে ব্যাটারটাকে গোলা যায়। আমি আজকে ফ্যান দিয়ে গুলছি, ফ্যান দিয়ে এটা করলে কি হয়, পাঁপড়টা খুব মুচমুচে থাকে ও খেতেও খুব সুন্দর হয় এটা ফ্যানের এতে। এবার আমি এটাকে তিনটে বাটিতে অল্প অল্প করে ঢেলে নেবো, যেহেতু আমি কালারফুল একটু ডিজাইন তৈরি করব। বন্ধুরা, এখানে আমি তিনটে বাটিতে নিয়ে নিচ্ছি, এবার তিন তিনটে কালারও নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রেড কালার, একটু দিয়ে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে গ্রিন কালার, এটাও দিয়ে দিলাম দু ফোঁটা। আপনারা শুধু এমনি সাদাও করতে পারেন, আমি দেখতে ভালোর জন্যে একটু এসব কালার দিচ্ছি। দিয়ে এবার আমি এটা সব কটা কালারগুলো ঘেঁটে নেবো। বন্ধুরা, এখানে আমি ছোটো কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি। আমি এই সাদা ব্যাটারে থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। তারপরে এই অরেঞ্জ কালারটা, বন্ধুরা এই আমি এই লাল কালারটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন।
তারপরে এই সবুজ কালারটা দিয়ে দিচ্ছি। তারপরে এটা কেশর কালার, কেশর কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা কাঠি নিয়েছি, আমি কাঠি দিয়ে একটু দেখুন বন্ধুরা এরকম আমি একটা ডিজাইন করে দিলাম। দেখুন ফুলের ডিজাইন করে দিয়েছি। এরকম করে আমি সব কটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা সব কটা আমি ডিজাইন দিয়ে নিয়েছি ঢাকনাতে। এবার আমি কড়াতে জল গরম বসিয়ে দিয়েছি। এতে আমি একটা গ্যাসের স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, যে গ্যাসের যে স্ট্যান্ডটা থাকে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা একটা করে সাজিয়ে দেব। বন্ধুরা সব কটা আমি তিনটে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের মতন, তাকে ভাপিয়ে নেবো। বন্ধুরা ওই কটা ওই তিনটে আমি ভাপাতে দিয়েছি। এবার আমি আরও তিনটে মুখাতে দিয়ে একইভাবে ডিজাইনগুলো তৈরি করে নেব। দেখুন আপনারা যেরকম যে ডিজাইন দিতে পারেন আপনারা দেবেন। দেখুন ওই একটা ডিজাইন আমার তৈরি হয়ে গেছে। এরকম করে আমি সব কটা তৈরি করে নেব। বন্ধুরা আমি ওই স্ট্যান্ডে দিয়েছিলাম, স্ট্যান্ডে দিতে দেখলাম ঢাকনা কটা উল্টে যাচ্ছিলো, ওই জন্য আমি পিঠে সদ্য থালা দিয়ে দিয়েছি। দেখুন আমার সব কটা ভাপানো হয়ে গেছে। আমি এটা ঠান্ডা করব, করে নিয়ে আপনাদের দেখাবো।
গরম গরম হয়ে গেছে।
বন্ধুরা আবার আমি সব কটা বসিয়ে দেবো। বন্ধুরা এবার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা চামচ নিয়ে চারিধারটা আগে তুলে নেবো, কেটে নেবো একটু। দেখুন উঠে যাচ্ছে কত সুন্দর। দেখুন বন্ধুরা সবকটা উঠেছে। আমি এরকম করে সবকটা প্রায় তুলে নিয়েছি। বন্ধুরা যে ব্যাটারটা বাকি ছিল সেটা দিয়ে আমি এই দেখুন স্টিলের একটা প্লেট নিয়ে আমি ডিজাইনটা লাস্টে দিয়ে দিয়েছি। একইভাবে আর একটা তৈরি করে নিয়েছি ওই প্লেটে। দেখুন ওই প্লেটের মাপে খুব সহজে প্লেট দিয়ে উঠে যাবে। যাদের কাছে কৌটার ঢাকনা না থাকবে তারা এই প্লেট দিয়ে বা সরা দিয়েও বানাতে পারেন। আর এই ফুড কালারটা করার জন্য কেউ যদি কারোর বাড়িতে না যদি ফুড কালার থাকে, আপনারা একটু হলুদ গুঁড়ো, একটু হচ্ছে বিটের কালার দিয়ে একটা গুলতে পারেন, একটু হচ্ছে তোমার হচ্ছে পালং শাক রস বার করে বা ধনিয়া পাতার রস বার করেও আপনারা এই পাঁপড়টা বানাতে পারেন।
দেখুন বন্ধুরা, সব কটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, এবার আমি রোদ্রে শুকনো করতে দেবো, দিয়ে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, ভাতের মাড়ের পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, কত মচমচে হয়েছে। দেখুন, দেখে নিন কত সুন্দর শুকনো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি একশো গ্রাম ময়দা দিয়ে, আটা দিয়ে, একশো গ্রাম আটা দিয়ে আমি কতগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এবারে আমি কড়াতে তেল বসিয়ে, বন্ধুরা কড়াতে তেল দিয়ে দিয়েছি। দেখুন ভাতের মাড়ের পাঁপড়গুলো দেখে নিন বন্ধুরা, কত সুন্দর ফুলছে, কত সুন্দর হয়েছে দেখে নিন বন্ধুরা। আর একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এরকম ঘরে খুব সহজে ভাতের মাড় দিয়ে পাঁপড় তৈরি করা যাবে। পাঁপড় আমরা সবাই ভালোবাসি খুবই। দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, সব পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন দেখুন কতটা মুচমুচে কড়কড়ে হয়েছে। দেখেছেন, ভেঙে একদম হাতে গুঁড়ো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এরকম ভাতের মাড় দিয়ে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে আপনারা পাঁপড়টা বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই অবধি, আবার দেখাবেন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।